কেমন আছো বন্ধুরা? আমরা চললাম এখন ঠাকুর দেখতে, কালী ঠাকুর দেখবো। তো তোমরা কে কে এনজয় করছো জানিও।
তো বেরিয়ে পড়লাম, চারিদিকে আলোয় আলো দেখতেই পাচ্ছ। কালী পুজো মানেই আলোর খেলা, উফ, লাইটিং দেখে মন ভরে যায় সত্যি। কালী পুজোটা সত্যি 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 খুব ভালো লাগে। তো প্রথমেই আমরা চললাম ঝাড়গ্রামের আমাদের সাবিত্রী মায়ের মন্দির রয়েছে, সেখানে খুব সুন্দর সব সাজায় এবং খুব সুন্দর প্যান্ডেলও হয়, প্রতিমাও হয়। প্রতিটা প্যান্ডেলই ভালো হয়, তবে এখানেও জলবাজিও হয়। তো কিছু সাজিয়েছে দেখতেই পাচ্ছ। এগুলো বাচ্চাদেরকে খুব আনন্দ দেয়, বিশেষ করে এই রাক্ষসটা মানে সাংঘাতিক, যেমন তার আওয়াজ তো এখানে আনতে পারবো না। এবং সে বলছিল অনেক দিন ধরে সে নাকি খায়নি, দেখছো। এবং সে স্ক্রল করে এই দেখো সামনের দিকে এসে ঝুঁকে পড়ছিল। বাচ্চারা তো কিছু বাচ্চা ভয়ে কেঁদে সরে গেছে এবং কিছু বাচ্চা আনন্দের সহিত দেখছিল। যাই হোক, প্যান্ডেলটা সত্যি খুব সুন্দর করেছে, দেখে আমাদেরও ভালো লাগলো। এখানে মায়ের মূর্তি আছে একটা, দেখো। এরপর এসছি মায়ের প্যান্ডেল। এ দেখো প্যান্ডেল করেছে এবং মায়ের প্রতিমাটি অপূর্ব সুন্দর সত্যি। মায়ের প্রতিমা, আমি ভেতরে গেলাম, গিয়ে মায়ের দর্শন করে এলাম, খুবই ভালো লাগলো আমার। তোমরা কে কে গিয়েছিলে, না গেলে অবশ্যই গিয়ে দেখে এসো। তারপরে এই মায়ের পুজোর উপলক্ষে এখানে ছোটোখাটো করে মেলাও বসে এবং এখানে আমাদের সাবিত্রী মায়ের মন্দিরে যাব, দেখছি যদি ঢুকতে পারি, খোলা থাকে মায়ের, তাহলে মায়ের দর্শনও হয়ে যাবে। সুন্দরভাবে চারিদিকটা সাজানো, চারিদিকে গাছে গাছ দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে আমাদের সাবিত্রী মায়ের মন্দির, অপূর্ব সুন্দর চারিদিক। মন্দির খোলা ছিল, যাক মায়ের দর্শনও করে নিলাম, দর্শন করে আবার চলে এলাম। এটা হচ্ছে আমাদের শ্মশান কালী মন্দির ঝাড়গ্রামের, তো এটাও খুব সুন্দর। এটা অনেক দূর থেকে তোলা, মাঝখানে কিন্তু পুকুর রয়েছে। তারপরে মায়ের মন্দির, মন্দিরটাও খুব সুন্দর এবং এখানেও ছোটোখাটো দোকান বসেছিল। এই যে হচ্ছে মায়ের মন্দির, আমরা ভেতরে প্রবেশ করব। খুবই সুন্দর এখানে মায়ের মূর্তিটাও খুব সুন্দর। মায়ের মূর্তি তো সবই ভালো। আর আমার ছেলের মাথা মানে এত করছিল, মানে কী বলবো, ওর জন্য ছেলের মাথাটা কাভার করে দিয়েছিলাম। আমার ছেলে আবার টুপি পরতে চায় না, ওই জন্য কাভার করে দিয়েছিলাম। এখানে হচ্ছে আমার হাজব্যান্ড, ও ভেতরে গেল মায়ের দর্শন করতে। আমি দর্শন করে আসার পর ও গিয়েছিল। তারপর আমি আবার ভেতরে এন্ট্রি করেছিলাম। আর খুব মায়ের মন্দিরে গিয়ে, সত্যি মায়ের মন্দিরে গিয়ে বসে থাকতে খুব ভালো লাগে, মনটাও শান্তি লাগে। মায়ের মন্দিরে কিছুক্ষণ বসলাম, বসে মন্দিরের চারিপাশটা ঘুরলাম, খুবই অপূর্ব লাগলো। তো এমন সুখের দিনে একটা অঘটন এখানে হয়েছে। একজন না, এখানে আমাদের এটা হচ্ছে ঠাকুরমশাই, তো এখানে একজন না ফেরার দেশে চলে গেছে। সত্যি আমরা এখান থেকে দেখতে পাচ্ছিলাম।
ওনাকে নিয়ে আসা হয়েছিল তার শেষ কাজ করার জন্য। খুব প্যাথেটিক একটা ঘটনা, মানে আনন্দের মাঝেও এটা একটা সত্যি খুবই প্যাথেটিক ছিল। যাই হোক, সেটা আর আমি তোমাদের সামনে বলে এখানে কিছু বলার নেই, বলার আমার এটা কোনো ভাষাই নেই। তার আবার নাকি ছোট্ট একটি বেবি রয়েছে, অনলি 3 মান্থ তার বয়স। যাই হোক ছাড়ো, তো আমরা ওখান থেকে বেরিয়ে এসেছি, এসে আর একটা মন্দিরে যাব। তো সেখানের প্যান্ডেলটা দেখো, উফ সত্যি বলে না কালী পুজো মানে আলোই আলো। ওয়াও, প্যান্ডেলগুলো লাইটিংগুলো দেখছো, অপূর্ব সুন্দর লাইটিংগুলো তোমাদের না দেখিয়ে আমি পারলাম না। আমার নিজের এত ভালো লেগেছে, তাই আমি ভাবলাম তোমাদেরকেও তুলে ধরি তোমাদের সামনে। সব প্যান্ডেল দেখা হয় না, কিছু দেখানো হলো না, কিছু কিছু প্যান্ডেল আমি তুলেছি তোমাদের সামনে। আরও অনেক কালী পুজো জানো তো, প্রত্যেক পাড়ায় অলিতে গলিতে মায়ের পুজো হয়, তো ঘরে ঘরেই বলতে পারো। খুবই ভালো লাগলো। এই লাইটিংটা দেখো, শেষ আর হয় না, মানে এত লাইটিং দিয়েছে এখানে। আর এই মায়ের প্যান্ডেলটা তো আরও অপূর্ব সুন্দর, এই দেখো অপূর্ব সুন্দর। তো মায়ের দর্শন করে নিলাম। মা সবাই মঙ্গল করুক, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। পরে আবার সবার সাথে দেখা হবে।